বাইশনের তাণ্ডব লোকালয়ে, মাথাভাঙায় বাইসনের হানায় আহত চার। আহত চারজনই বর্তমানে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শনিবার সাত সকালে মাথাভাঙা পচাগড় গ্রাম পঞ্চায়েতের বাইশকুড়ি বড় কাওয়ারডারা এলাকায় দুটি বাইসনকে দাপিয়ে বেড়াতে দেখে আতঙ্কিত হয়ে পড়ে স্থানীয়রা। এলাকায় বাইসন বের হবার খবর চাউর হতেই বাইসন দেখতে উৎসুক বাসিন্দারা ভিড় জমান। খবর দেওয়া হয় মাথাভাঙা বন দপ্তর এবং পুলিশে। গতকাল দিনভর পাটডুবি গ্রাম পঞ্চায়েতে দাপিয়ে বেড়ায় বাইসন দুটি। বনকর্মীরা চেষ্টা করেও বাইসন দুটিকে কাবু করতে পারেনি। পাতলা খাওয়া বনাঞ্চল থেকে বাইসন দুটি তোরসা নদী পেরিয়ে খাবারের খোঁজে লোকালয়ে বেরিয়ে এসেছে বলে জানা যায়। প্রায়শই মাথাভাঙা দু নম্বর ব্লকে বাইসন খাবারের খোঁজে লোকালয়ে বেরিয়ে এসে এলাকায় তাণ্ডব চালায়। চারজনের মধ্যে তিনজন মহিলা, তাদের সকলের বাড়ি বড় কাওয়ারডারা এলাকায়। আহতরা হলেন অর্চনা সূত্রধর, মল্লিকা বিশ্বাস, উষা ভদ্র এবং গৌতম বিশ্বাস। ব্যুরো রিপোর্ট, Bonger khobor।